আমার হাতে একটি ডায়েরি দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতারা। এই ডায়েরিটি আজ থেকে প্রায় 50 বছর আগের। এই ডায়েরিটি একটা পারিবারিক ঐতিহ্য হিসেবে যিনি লিখেছেন তার উত্তরাধিকারীরা সংরক্ষণ করেছেন। যিনি এই ডায়েরিটি লিখেছেন তিনি পাগল খালেক নামে নিজেকে পরিচয় দিতেন। তিনি খুব একজন আধ্যাত্মিক লোক ছিলেন। তিনি একজন সাধক ছিলেন, তার গান লিখতেন, কবিতা লিখতেন। দীর্ঘদিন এই ডায়েরিটা আমার ধরে পড়ার কথা ছিল যে অনেক আগে থেকেই এই ডায়েরিটা আমি লিখব, কিন্তু নানা কারণে, ব্যস্ততার কারণে এই ডায়েরিটা দেখার সুযোগ হয় নাই। তো আজ আমার হাতে এই ডায়েরিটা আসলো। তো আমি এখান থেকে এই পাগল খালেক ওনার একটি লেখা এবং সংগ্রহ একটা গান আমি শোনাবো। আসলে আমি তো গায়ক না, কিন্তু আমি কবিতা আবৃত্তির মতো আমি এটা কি করব।
ছেলে মেয়ে আলাদা করে।
তারে কোথায় গেলে পাই, আমি সেই রূপ দেখি নাই রে, অনন্ত রূপ ধরিল সাই, বহু নাম বিলাইল সাই রে। নিরাকার হইয়া নিজে তাহার শরিক কেহ নাই রে। তারে যে নামে যে রূপেতে চায়, সে নামে সে রূপেতে পায় রে। আমায় নিজ গুণে করো দয়া, তুমি বিনে বান্ধব নাই রে। তুমি যারে দয়া করো, তারে দুজাহানের ধনী বানাও রে। লাগে না তার ডাকাডাকি, তুমি এমন দয়াল রে। চিনতাম যদি নিজেকে নিজে, তারে দেখতাম আমি চক্ষু বুজে রে। অন্ধ খালেকের এই প্রার্থনা করি তোমার ভরসারে। এটি মূলত একটা আধ্যাত্মিক গান। এরকম অসংখ্য এই ডায়েরিতে প্রায় 100টি তার রচিত বিভিন্ন সংগ্রহ, সুর সংগ্রহ, কোনোটা তিনি নিজে সুর দিচ্ছেন, কথাও নিজের, এরকম অসংখ্য গান রয়েছে প্রায় 100-র মতো। তো এরকম একজন বিক্রমপুরের সাধক, যাকে আমরা আসলে চিনিই না, অনেক মানুষ আছেন যারা তার সম্পর্কে জানেও না। আমরা আশা করি এরকম যারা গ্রাম লেভেলে মানে নিজেদের সাধক রচিত গান ছিল, যারা লিখতেন, এই বিক্রমপুরেরই ছিলেন, তাদেরকে ধারাবাহিকভাবে আমরা সামনে নিয়ে আসব। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।